শেষ মুহূর্তে দুর্জয় আনিসাকে পুলিশে দিয়ে রানীকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিসা রানীকে শেষ করে ফেলতে রানীর বেনারসিতে ট্রান্সমিটার ও বোমটা লাগিয়ে দেয় আর দুর্জয়ের মনটা অস্থির হয়ে ওঠে। দুর্জয় রানীকে বলে, কেন জানি না আমার মনটা অস্থির হয়ে উঠছে, আমার মনে হয় এই অনুষ্ঠানটা না হওয়াই ভালো, এতে আরো বিপদ হতে পারে। রানী বলে, হ্যাঁ দুর্জয়, তুমি কথাটা ভুল বলনি, আনিসাদের যেহেতু ধরা পড়েনি তাই ও একবার মরণ কামড় দেবেই, কিন্তু কিভাবে ক্ষতি করবে তা তো আমরা জানি না। রানী বলে, তুমি ঠিকই বলেছো দুর্জয়, অনুষ্ঠানটা না হওয়াই ভালো, চলো আমরা বাড়ির সবাইকে বুঝিয়ে বলি। বাড়ির সবাই যখন বিয়ে নিয়ে মাতামাতি করছিল তখন রানী দুর্জয় বাড়ির সবাইকে জানায় আনিসাকে নিয়ে তাদের আশঙ্কার কথা, কিন্তু বাড়ির সবাই বলে আনিসা কিচ্ছু করতে পারবে না, ও যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে সেদিনই হবে ওর জীবনের শেষ দিন। তখন আনিসা মনে মনে ভাবে, দেখা যাক কবেকার শেষ দিন হয়। বাড়ির লোক কোনো কথা না শুনেই রানী দুর্জয়ের আশীর্বাদীয় বিয়ের সমস্ত নিয়মকানুন পালন করে ফেলে। এরপর আসে সেই শুভ দিন, রানী দুর্জয়ের বিয়ের দিন। রানী আনিসার বোম লাগানো বেনারসিটা পরে ফেলে আর আনিসা নিজে নিজে বলতে থাকে, রানী তুমি আজকেই শেষ, তোমার এই বিয়েই হবে তোমার জীবনের শেষ দিন, তোমার শাড়িতে তো আমি ট্রান্সমিটারও বোমটা লাগিয়ে দিয়েছি। আর ঠিক তখনই দুর্জয় চলে আসে। দুর্জয় সবটা শুনতে পেয়ে যায়। দুর্জয় চমকে ওঠে। দুর্জয় বলে, না এটা হতে পারে না, রানীকে বাঁচাতেই হবে। দুর্জয় উন্মাদের মতো ছুটে যায় রানীর কাছে। দুর্জয় রানীকে বলে, রানী তুমি ঘরে চলো, তোমাকে গুরুত্বপূর্ণ কথা বলার আছে। দুর্জয় রানীকে জানিয়ে দেয় যে ইভেন্ট ম্যানেজমেন্টের ম্যানেজারই আসলে আনিসা, ও তোমার বেনারসিতে বোম লাগিয়ে রেখেছে। তা শুনে রানী চমকে যায়। রানী বেনারসিটা খুলে অন্য একটা শাড়ি পরে নেয়। এরপর রানী দুর্জয় দুজনে মিলে বোমটা ডিফিউজ করে আর পুলিশকে ফোন করে সবটা জানিয়ে দেয়। এরপর পুলিশ এসে আনিসাকে হাতে নাতে ধরে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন শেষ মুহূর্তে রানীকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচিয়ে আনিসাকে হাতে নাতে ধরে পুলিশে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।